আজ আমরা এমন একটি গল্প নিয়ে আলোচনা করব যা আমেরিকান ইতিহাসের অন্যতম বিতর্কিত এবং আলোচিত বিষয়। এটি আনায়া কোয়েন্টের সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, যা বিখ্যাত চলচ্চিত্র দ্য এক্সোরসিস্টেরও অনুপ্রেরণা। কিন্তু আজ আমরা জানব the ritual সিনেমার পেছনের আসল কাহিনী। ১৯২৮ সাল, আর্লিং সেন্ট জোসেফের প্যারিসের ফাদার স্ট্যাগনার তার ভাইয়ের মৃত্যু শোকে মোহমান। গির্জায় প্রার্থনারত অবস্থায় তার সাথে দেখা করতে আসেন এক উচ্চপদস্থ ফাদার। তিনি ফাদার স্ট্যাগনারকে একটি মেয়ের কেস ফাইল দেখান, যার নাম এমা। ডাক্তাররা এমাকে মানসিকভাবে অসুস্থ ঘোষণা করলেও তার অসুস্থতার কোনো কারণ খুঁজে পাননি। গির্জা এখন এমার ওপর ভূত ছাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য ফাদার থিওফিলাসকে নিয়োগ করা হয়েছে। কিন্তু প্যারিসের লোকেরা চায় ফাদার স্ট্যাগনারও এই প্রক্রিয়ায় যুক্ত হন। ফাদার স্ট্যাগনার যদিও মনে করেন এমার মানসিক চিকিৎসা প্রয়োজন, তবে সবকিছুই ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে। এমা দীর্ঘকাল ধরে অসহনীয় কষ্ট ভোগ করছে। রাতে ফাদার স্ট্যাগনার এমার কেস ফাইল পড়ছিলেন। সেখানে তিনি এমার লেখা কিছু চিঠি পান, যেখানে সে তার অদ্ভুত কণ্ঠস্বর শোনার কথা এবং তার কষ্টের কথা লিখেছিল। সেই রাতেই তিনি ম্যানেজারের সাথে কথা বলে এমাকে গির্জায় রাখার ব্যবস্থা করেন। ফাদার থিওফিলাস, যিনি আগেই গির্জায় পৌঁছেছিলেন, ফাদার স্ট্যাগনারকে সতর্ক করে বলেন যে শয়তান তাদের পরিকল্পনা ব্যর্থ করার চেষ্টা করবে। এরপর তারা দুজন এমার মায়ের সাথে বসে এমার অবস্থা নিয়ে আলোচনা করেন। এমার আচরণ খুবই উদ্বেগজনক। ফাদার থিওফিলাস চান তিন ফাদারের একটি দল তৈরি হোক, যেখানে স্ট্যাগাররা সমস্ত প্রমাণ সংগ্রহ করবে এবং তিনি নিজে ভূত ছাড়ানোর কাজ করবেন। ঠিক তখনই সিস্টার রোজ সেখানে আসেন। তিনি খুবই নার্ভাস। এমার ঘরে খাবার নিয়ে গেলে সে খায়নি, বরং হিংস্র হয়ে বিড়ালের মতো ফিসফিস করছিল। ফাদার থিওফিলাস জানতে চান খাবারে আশীর্বাদ করা হয়েছে কিনা, কিন্তু তা করা হয়নি। স্ট্যাগনার রোজকে আবার খাবার রান্না করে তাতে আশীর্বাদ করতে বলেন, কিন্তু রোজ তা করতে অস্বীকার করে। এরপর স্ট্যাগনার এমার সাথে দেখা করতে যান। এমার ঘরটি সম্পূর্ণ এলোমেলো। এই দৃশ্য দেখে স্ট্যাগনার সরাসরি থিওফিলাসের কাছে গিয়ে বলেন যে এমার হয়তো কোনো রোগ আছে এবং তার একজন ডাক্তারের প্রয়োজন। কিন্তু থিওফিলাস তা মানতে নারাজ। তার মতে এমার কেসটি সাধারণ মানসিক ব্যাধির মতো নয়। তিনি এমার সাথে দেখা করে তাকে পানিশূন্য ও পুষ্টিহীন দেখেন এবং সবাইকে তাকে পরিষ্কার করা শুরু করতে বলেন। তিনি আরও ব্যাখ্যা করেন যে শয়তান মিথ্যা বলে এবং তাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে, তাই তাদের একসাথে থাকতে হবে। এরপর এমার উপর প্রথম আচার শুরু হয়।
কিছুক্ষণের জন্য এমাকে সম্পূর্ণ স্বাভাবিক দেখালেও কিছুক্ষণ পরেই তার মুখ বদলে যায়। সে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। ফাদার স্ট্যাগনারও এটা দেখে হতবাক হয়ে যান। সেদিনকার মতো আচার শেষ হয়।
বোনেরা চলে যাওয়ার পর স্ট্যাগনার এমার দিকে তাকিয়ে থাকেন। হঠাৎ তার শরীর কাঁপতে শুরু করে এবং তিনি ভয় পেয়ে সেখান থেকে চলে যান। পরের দিন রোজকে সবাই জিজ্ঞাসা করে সবকিছু ঠিক আছে কিনা, কিন্তু সে মিথ্যা বলে যে সবকিছু ঠিক আছে। পরের দিন ফাদার স্ট্যাগনার থিওফিলাসের সাথে এমাকে বাগানে কথা বলতে দেখেন। সেই রাতে দ্বিতীয় আচার শুরু হয়। এবার এমার ভেতরে থাকা শয়তানটি স্পষ্টভাবে দেখা যায়। এমা সরাসরি স্ট্যাগনারের কাছে গিয়ে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে এবং তারপর চিৎকার করতে থাকে। সবাই তাকে স্ট্যাগনার থেকে দূরে রাখার চেষ্টা করে। সিস্টার তাকে থামানোর চেষ্টা করলে এমার তার চুল ধরে বাতাসে তুলে নেয় এবং চুলের একটি অংশ উপড়ে ফেলে। এই ঘটনা দেখে স্ট্যাগনার থিওফিলাসের কাছে গিয়ে বলেন যে তিনি চান না আর কেউ আঘাত পাক। থিওফিলাস তাকে বোঝান যে ভিকটিমকে বাঁচাতে এটি করা দরকার এবং পরের দিন সিস্টার রোজের জায়গায় অন্য একজন বোনকে নিয়ে আসা হবে। স্ট্যাগনার রাজি হন। এরপর স্ট্যাগনার রোজের সাথে দেখা করে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করেন। রোজ তাকে বলে যে এমার তার শরীরের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। সেই রাতে এমাকে বিছানার সাথে বেঁধে রাখা হয় যাতে সে কাউকে আঘাত করতে না পারে। রোজের জায়গায় আসা নতুন বোনটি ঘরে পা রাখার সাথে সাথেই খুব ভয় পেয়ে যায়। আরেকবার আচার শুরু হয়। এমার খিঁচুনি শুরু হয়। সবাই তার শরীর সোজা রাখার চেষ্টা করে। হঠাৎ এমার ঘাড় অন্যদিকে ঘুরে যায় এবং হাড় ভাঙার শব্দ শোনা যায়। থিওফিলাস সবাইকে দূরে থাকতে বলেন। ঠিক তখনই একটি টেবিল বাতাসে উড়ে অন্যদিকে পড়ে, যার কারণে সবাই খুব ভয় পেয়ে যায়। থিওফিলাস প্রার্থনা করতে থাকেন। এমার ভেতরের রাক্ষসটি তাকে বলে যে ঘরটি পাপে পূর্ণ এবং তারপর জোরে চিৎকার করে, যা সকলের কানে ব্যথা করে। কিন্তু থিওফিলাস প্রার্থনা বন্ধ করেন না এবং সেই রাতেই অনুষ্ঠানটি শেষ হয়। এই সব দেখার পর স্ট্যাগনার থিওফিলাসকে বলেন যে তার মনে হয় অ্যামা অসুস্থ নয়, বরং তার মৃগী রোগের লক্ষণ দেখা যাচ্ছে। থিওফিলাস তখন তাকে বোঝান যে অ্যামার কেস ফাইলে এমন কোনো রোগের কথা লেখা নেই। আচার অনুষ্ঠান শুরু হওয়ার আগের রাতে একজন বোন একটি জপমালা লুকিয়ে রেখেছিল। থিওফিলাস অ্যামার ভেতরে থাকা অশুভ সত্তার সাথে কথা বলেন এবং তার নাম জিজ্ঞাসা করেন। রাক্ষসটি প্রথমে জপমালাটি ছুঁড়ে ফেলতে বলে। থিওফিলাস তাকে বোঝানোর চেষ্টা করেন যে সেখানে কোনো জপমালা নেই, কিন্তু সেই নার্স সেই জপমালা নিয়ে সেখানে এসেছিল এবং সেই রাক্ষস তার দিকে তাকিয়েছিল। থিওফিলাস বোনকে জপমালাটি সেখানে রেখে যেতে বলেন। আবার রাক্ষসটিকে তার নাম জিজ্ঞাসা করা হয়। সে স্ট্যাগনারের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে যে তার ভাই কি এখনও ফাঁসির মঞ্চে ঝুলছে। এরপর সে থিওফিলাসের কপালে একটি ক্রুশ রাখে। এতে থিওফিলাসের প্রচণ্ড ব্যথা হয়। স্ট্যাগনার এটা দেখে খুব কষ্ট পাচ্ছিলেন। নাম জিজ্ঞাসা করলে রাক্ষসটি বলে যে এটি মিনা।
আর যদি থিওফিলাস আবার কিছু করার চেষ্টা করে, তাহলে সে অনেক রাগ হবে। তারপর এমা বমি করতে শুরু করে এবং তার মুখ থেকে এক টুকরো মাংস বেরিয়ে আসে। সেই রাতের আচারের পর থিওফিলাসও সেই রাক্ষসের উপস্থিতি অনুভব করেন। পরের দিন স্ট্যাগনার তার ভাইয়ের জিনিসপত্র পরীক্ষা করে সেন্ট মাইকেলের একটি লকেট খুঁজে পান, যা সে তার ভাইয়ের ছবিতে রাখে। সে এমার সাথে দেখা করতে যায় এবং এখানে কিছু চিঠি খুঁজে পায়। তার একটিতে লেখা ছিল, আমি যদি তাকে তোমার হাতে তুলে দেই তাহলে তুমি আমাকে কি দেবে? সেই চিঠিগুলো এমার ভেতরের দুষ্ট জিন দ্বারা লেখা হয়েছিল। পরের দিন যখন বোনেরা এমাকে রিচুয়ালের জন্য জাগাতে যায়, তখন তারা তাকে দেখে হতবাক হয়ে যায়। তার সারা শরীরে লাল দাগ ছিল এবং তার ত্বক পচতে শুরু করেছিল। স্ট্যাগনার থিওফিলাসকে থামিয়ে তার বন্ধু এসে তাকে পরীক্ষা করা পর্যন্ত অপেক্ষা করতে বলেন। কিন্তু থিওফিলাস বলেন যে যদি তারা আরও অপেক্ষা করে তাহলে এমার ওপর রাক্ষসের আধিপত্য আরও শক্তিশালী হয়ে উঠবে। এমার হাত পিছনে বাঁধা থাকে এবং আবার একটি জাদুবিদ্যা শুরু হয়। এমা হঠাৎ জেগে ওঠে এবং সরাসরি বোনদের দিকে তাকায়। এরপর সে স্ট্যাগনারের দিকে তাকায়। আবার নাম জিজ্ঞাসা করা হলে রাক্ষস তাকে বলে যে এমা শীঘ্রই মারা যাবে। থিওফিলাস এই কথা শুনে বুঝতে পারে যে তার ভেতরের রাক্ষস চায় এমা আত্মহত্যা করুক। তারপর আলো নিভে যায়। এটি দেখে বোনেরা খুব ভয় পেয়ে যায়, কিন্তু থিওফিলাস তাদের শান্ত থাকতে বলেন। সে বারবার রাক্ষসকে তাকে প্রকাশ করতে বলে এবং আমরা দেখতে পাই এমা বিছানার নিচে ডুবে যাচ্ছে আর বিছানা হঠাৎ ভেঙে যায়।
সবাই এমাকে তোলার চেষ্টা করে। এমাকে একটা বোন হাত দিয়ে জাগানোর চেষ্টা করে। তখন বোনটি তা সরাতে অক্ষম হয় এবং তখন তার হাত মারাত্মকভাবে থেতলে যায়।
এটি দেখে স্ট্যাগনার সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে এবং থিওফিলাসের সাথে তর্ক শুরু করে। থিওফিলাস জানে যে স্ট্যাগনার কিছু যুক্তিসঙ্গতি এবং আধুনিক ব্যাখ্যা খুঁজছে। এখানে স্ট্যাগনার জানতে পারেন যে থিওফিলাস এমাকে ছোটবেলা থেকেই চেনে। যখন থিওফিলাসকে প্রথম এমার ভূত প্রতারণা করার জন্য ডাকা হয়েছিল, তখন তিনি একজন নতুন ভূত প্রতারক ছিলেন। ভূত প্রতারণা করার জন্য খুব বেশি সম্পদ ছিল না এবং যারা তাকে সাহায্য করছিল তাদেরও খুব বেশি জ্ঞান ছিল না। কিন্তু তিনি জানতেন যে এমা আক্রান্ত, কিন্তু যেহেতু তিনি এর মুখোমুখি হতে পারছিলেন না, তাই তিনি এমাকে ডাক্তারদের কাছে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু এখন থিওফিলাস আর এই ভুল করতে চান না। যদিও ডাক্তারদের চিকিৎসার পর এমা থিওফিলাসকে চিঠি লিখেছিলেন যে তার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটেছে এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে। কিন্তু এই ঘটনাটি এত সহজ ছিল না।
অশুভ শক্তিটা এমার ভেতরে ঘাপটি মেরে বসেছিল ঠিক সঠিক সময়ের অপেক্ষায়। আর যখন এমার মা মারা গেলেন তখন সে সুযোগ পেয়ে গেল। কিন্তু স্ট্যাগনারের মাথায় ঘুরছিল শুধু এমাকেই কেন বেছে নিল এই শক্তিটা।
এমা একজন সংবেদনশীল মেয়ে, কারণ যে কোনো শিশুর শৈশব এই শয়তানদের জন্য একটি খোলা দরজা এবং এমার জন্য তাদের এটি চালিয়ে যেতে হবে। স্ট্যাগনার এমার অতীত সম্পর্কে জানার চেষ্টা করেন। তিনি জানতে পারেন যে তার বাবা জ্যাকব এবং তার মায়ের বোন মিনার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং কালো জাদু ব্যবহার করে এমাকে প্রভাবিত করেছিল। তারা এমাকে অভিশপ্ত খাবারও খাওয়ায় এবং এটি সেই মিনা যার কথা রাক্ষস বলছিল। ঠিক তখনই একজন আতঙ্কিত বোন স্ট্যাগনারকে ডাকতে আসে এবং যখন সবাই এমার ঘরে যায়, তারা দেখতে পায় সারা ঘরে রক্ত ছড়িয়ে আছে এবং এমা তাদের সামনে নগ্ন অবস্থায় বসে আছে। থিওফিলাস এসে তার কাপড় উড়িয়ে দেয়। এখন এমার মা তাদের সাথে কথা বলতে আসেন, কারণ তাদের ভূতপ্রেত কাজ করছিল না এবং এখন মা এই সব বন্ধ করতে চান, কারণ সবাই সেখানে ঘটতে থাকা ঘটনাগুলি দেখে খুব ভয় পেয়েছিল এবং এমা খুব বিপজ্জনক হয়ে উঠছে। এই কারণেই মা তাদের এক সপ্তাহ সময় দেন এবং যদি তার কিছু না করতে পারে তাহলে সে এমাকে নিয়ে যাবেন। মা স্ট্যাগনারের সাথে একান্তে কথা বলেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারাচ্ছেন। স্ট্যাগনারও তার সাথে একমত হন এবং চলে যান। এখন স্ট্যাগনারের ডাক্তার বন্ধু এমাকে পরীক্ষা করেন। জানা যায় যে এমা খুব একটা পুষ্টিহীনতায় ভুগছেন, তার খাবার এবং বিশ্রামের প্রয়োজন। এই বলে ডাক্তার চলে যান। তবে স্ট্যাগনার বুঝতে পারেন যে এমার ভেতরে এমন কিছু আছে যা তাদের সকলকে প্রভাবিত করছে। অন্যদিকে আমরা রোজকে রাগে ভরা দেখতে পাই, কিন্তু এটি কেবল রোজের সাথেই ঘটছিল না। স্ট্যাগনার পবিত্র জিনিস খেতেও পারছিলেন না এবং তিনি গির্জায় এমার ঝলক দেখতে পাচ্ছিলেন। এখন সেই বাবা স্ট্যাগনারের সাথে দেখা করতে আসেন। এখানে স্ট্যাগনার বলেন যে এমার অবস্থা আরও খারাপ হচ্ছে, তার চিকিৎসা সহায়তা প্রয়োজন, না হলে সে মারা যাবে। সেই রাতে যখন এমাকে আবার ভূত থেকে মুক্তি দেওয়া হয়, এমা বমি করে এবং অজ্ঞান হয়ে যায়। তারা তাকে জল দেওয়ার জন্য জাগিয়ে তোলে। তারপর হঠাৎ সে একজন নার্সকে আক্রমণ করে এবং তার সামনের দেয়ালে উঠে যায় এবং নার্সকে বলে যে সে চিরতরে নরকের আগুনে পুড়বে। ফাদার থিওফিলাস কোনোভাবে প্রার্থনা করে তাকে নিচে নামিয়ে আনে। সেই রাতে রাক্ষসটি ফাদার থিওফিলাসের কাছে আসে এবং তাকে বলে যদি সে এই রিচুয়াল চালিয়ে যায় তাহলে এমা শীঘ্রই মারা যাবে। ফাদার স্ট্যাগনারও দেয়ালের ওপার থেকে কিছু শুনতে পান যা তাকে বিরক্ত করে এবং বাথরুমের আয়নাটি নিজেই ভেঙে যায়। এখানে সে এক মুহূর্তের জন্য এমার এক ঝলক দেখতে পায়, কিন্তু এখন তার হাতের চামড়ার নিচে কিছু একটা নড়াচড়া করতে দেখে। তারপর তার মনে পড়ে যে এমা তার হাত চেটেছিল। ব্যথা এড়াতে সে ছুরি দিয়ে তার হাত কেটে ফেলে। পরের দিন স্ট্যাগনার ফাদার থিওফিলাসকে আগের রাতের সবকিছু বলে।
স্ট্যাগনার তার ভাইয়ের জিনিসপত্র থেকে যে লকেটটি পেয়েছিল তা সেন্ট মাইকেলের। এমার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। তার শরীরের উপর তার কোনো নিয়ন্ত্রণ ছিল না। সে পান করতে বা খেতে পারছিল না, যার কারণে সে খুব বিরক্ত ছিল।
এমা একটি চিঠি লিখেছিল, যেখানে লেখা ছিল যে এমা চায় থিওফিলাস যেন তার মায়ের কবরে চিঠিটি লিখে রাখে।
ভূত প্রতারণা করতে করতে অনেক সময় কেটে গেছে এবং আজ রাতে তারা থামতে পারবে না, কারণ যদি তারা থামে তাহলে তারা এমাকে চিরতরে হারাবে। এখন শেষ ভূত প্রতারণা শুরু হয়। এমার ভেতরের রাক্ষসটি সেখানে দাঁড়িয়ে থাকা একজন নার্সের দাদির কণ্ঠস্বর অনুকরণ করে তাকে প্রতারিত করার চেষ্টা করে। বিছানাটি তাদের দিকে সরে যায়, যার ফলে সবাই দেয়ালের দিকে এগিয়ে যায় এবং কিছুক্ষণ পর সে শান্ত হয়। এখন মা তার সাথে কথা বলতে আসে, কিন্তু এমা নিজেকে মুক্ত করে দৌড়ে কোথাও চলে যায়। ফাদার এবং রোজ দুজনেই তাকে খুঁজতে নিচে নামে। বাকি বোনেরা মায়ের সাথে ওপরে থাকে। নিচে তারা এমাকে দেখতে পায়, যে সেলারে তালাবদ্ধ ছিল এবং শ্বাস বন্ধ করে দিয়েছিল, কিন্তু তার গলায় এক টুকরো মাংস আটকে ছিল, যা তার শ্বাস বন্ধ করে দিচ্ছিল। কিন্তু রাক্ষস সময় নষ্ট না করে এবং তাকে পুনরায় দখল করে এবং ভবনটি কাঁপতে থাকে। এমা দেয়ালে ঝুলছিল। ফাদার তাকে মুক্ত করার জন্য সব ধরনের কৌশল চেষ্টা করছিল এবং এখানে তারা একসাথে অনেক রাক্ষসের নাম বলে এবং তাদের এমার শরীর থেকে বেরিয়ে যেতে বলে। এখন এমা থিওফিলাসের হাত শক্ত করে ধরে রাখে, যার কারণে বাইবেল পড়ে যায়। স্ট্যাগনার দেখেন যে সেই পৃষ্ঠার প্রথম নামটি সেন্ট মাইকেলের এবং এখন সে তার ভাইয়ের লকেট তুলে প্রার্থনা শুরু করে এবং ওপরের দেয়ালটি ফাটতে শুরু করে। এখন থিওফিলাস এমার শরীরে ক্রুশটি চাপিয়ে দেয়, যার ফলে সবকিছু থেমে যায়। এমা রাক্ষস থেকে মুক্ত ছিল। স্ট্যাগনারও বুঝতে পেরেছিলেন এটি ঈশ্বরের কাছ থেকে একটি চিহ্ন ছিল। স্ট্যাগনারের সেন্ট মাইকেলের ক্ষমতা ছিল। এই মামলার পরে এমা শান্তিতে তার জীবনযাপন করছিলেন এবং ফাদার স্ট্যাগনার এবং থিওফিলাস তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদের কাজ চালিয়ে যান।